এখন পালসার গাড়ির টাঙ্কিতে খুব সমস্যা, এটা জং ধরে, এর কোনো জং মং নাই, ঠিক আছে।
হ্যাঁ, জং ধরে।
এই গাড়ি এই গাড়ি যদি পাইকারি না নেয়, আজকের দামে যদি না নেয়, তাহলে আর বলার কিছু নাই।
ওকে, নে জি, বলা কিছু নাই।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো ফোর বি ডাবল ডিস্ক আশি হাজার টাকায়, আশি হাজার, এক লাখ বাইশ হাজার টাকায় মনোটন, আশি হাজার টাকায় পাবেন হিরো হাং ডাবল ডিস্ক, মাত্র বিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা। পঞ্চান্ন হাজারে হিরো স্কুটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, অথবা পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেলের এফজেডএস ভার্সন টু, দুই লক্ষ দশ হাজার টাকায় আপনার এক হাজার এম এল এর আপনার এফ I ABS এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জিক্সার মনোটন, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, digital plate, smart card.
ওটা কি ব্র্যান্ডের গাড়ি নাকি ভাই? Yamaha Digital প্লেটও আছে
আর এই গাড়ি এই গাড়ি মনে করেন কি হইবে জানেন, চালায় নিব, চালায় এটাই চালায় নিব।
কি ভাই? তাহলে চালাই নিব। ওকে, ব্র্যান্ডের গাড়ি আজকে দিবেন কত ভাই শুনি? আচ্ছা দেখি ডিস্ক ব্রেকও আছে।
আর ডিস্ক ব্রেকের গাড়ি
এই আবার স্টার্টও নিছে ভাই গাড়ি।
দেখ চলে নাকি, কারণ দেখ
এই গাড়ি চলে, গাড়িতে চলার কথা না।
গাড়ি চলে না, হ্যাঁ
হ্যাঁ চলবো তো নাকি? আবার ডিজিটাল প্লেটও আছে, ঢাকা মেট্রো, আবার ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি। ভাই আসলে কি আজকে বিশ হাজার দিবেন নাকি হুদাই ভাই? শোন তো, গাড়ি সাউন্ডও তো ভালো, এই গাড়ি তো চলে দেখতেছি, অরিজিনাল ইয়ামাহার গাড়ি।
টাকা ধরে দেন
ও ভাই আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, কি বুঝালেন ভাই গাড়িটা দিয়া? ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র বিশ হাজার। আসলে ভাই সত্যি দিবেন?
ভাই, এটা তো ভিডিও হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র বিশ হাজার টাকা দিতেছি আজকে এই গাড়িটা দেবো বিশ হাজারে।
অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের ভাই, ওর ইঞ্জিনে ইয়ামাহা লেখা আছে তো।
আরে ভাই এই যে ইঞ্জিনের পর্যন্ত লেখা আছে,
যাক ভালো লাগছে, এত কমে যে গাড়ি পাওয়া যায় বাইরের কাছে।
তাইলে
আবার কি আছে ভাইটা?
আবার কি digital plate, smart card, number করা গাড়ি, এটা এই যে নাম্বার করা, এই যে দশ বছরের নাম্বার করা digital plate, smart card, তাইলে দিলাম বিশ হাজার টাকায়।
ডিজিটাল প্লেট দশ বছরের নাম্বার, number দেওয়া যাচ্ছে তিরিশ হাজার। আচ্ছা ওকে
কিন্তু দয়া করে এটা একটা টাকাও ছাড় হবে না, কেউ এটা নিয়ে বার্গেনিং করবে না। মাত্র বিশ হাজার টাকা হইলে এটা নিতে পারবে, না হলে না।
ওকে, কোথায় আসতে পাবে এগুলা?
এটা পাবে ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে, স্ক্রিনে নাম্বার আছে, প্রয়োজনে ফোন দিবে, বা যদি কোনো ভাই কুরিয়ারে নিতে চায় সেই ক্ষেত্রে কুরিয়ারও নিতে পারবে।
জি ওকে, কুরিয়ারে নিতে গেলে সে
আর এখান থেকে সারা বাংলাদেশে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ বা কুরিয়ার সবই হয়।
আচ্ছা
কুরিয়ারে নিলে অগ্রিম বিশ হাজার, অগ্রিম দশ হাজার টাকা দিতে হবে প্রত্যেকটা বাইকে।
ওকে, আজকে কি দিয়ে শুরু করবো ভাই? এটা তো শুরু করলেনই, আজকে আরেকটা ছোট বাইক দিয়ে শুরু করে চলেন নাকি? এই যে আরেকটা।
ছোট বাইক, ছোট বাইক দিলাম, এটা এই যে আরেকটা আছে, শেষ করে দিই এখান থেকে।
আচ্ছা এটা এটা কি অবস্থা ভাই?
এখানে আছে আপনার তিরিশ হাজার টাকা রাখবো একদম, আমি পঁয়ত্রিশ রাখবো না, পঁয়ত্রিশ বললে কমাবো না, তিরিশ হাজার টাকা রাখবো একদম।
তিরিশ হাজার টাকা একদম। ওকে, সেলফ ওকে আছে।
সেলফ ওকে আছে, নিবেন আর চালাবেন, ব্যাটারি একটু বসা।
ওকে, দি দিবেন কত?
আপনার হচ্ছে এটা একবারে ফিক্স, না না কোনো সম্মান নেই।
এটা কি দেম তিরিশই থাকবে ফিক্স? আসলে একটু সম্মানই করা যাবে না?
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুইটা বছরের কাগজ করা, স্মার্ট কার্ড।
আচ্ছা এটা সময়, এটাও এটাও ডিজিটাল প্লে স্মার্ট কার্ড, এটাও digital plate smart card.
হ্যাঁ,
Okay, Raider দেখতেছি, রাইডারটা কি অবস্থা ভাই?
রাইডার হচ্ছে যে আপনার বাইশের মডেল, প্রথম মালিক, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটার, একেবারে সুপার ফ্রেশ।
বাইশের মডেল। ওকে, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট, সুপার ফ্রেশ বলা যায়।
চাক্কা বলেন, আউটলুক বলেন, আপনি নিজে দেখেই দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
আর এই বাইকটার দাম রাখবো হচ্ছে যে মাত্র জানেন এক লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার। পনেরো করে দেওয়া যায় না বড় ভাই?
পনেরো করলে থাকে না, তাও আসলে সম্মানই করে দিব ভাই, আসলে পনেরো।
দেন দিয়ে দেন, বুঝছি, পনেরো করে দিবেন আসলে। যা এই যে পালসার, এটা কি অবস্থা ভাই?
পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, প্রথম মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার, এনি টাইম নাম ট্রান্সফার, প্রত্যেকটা বাইক নাম ট্রান্সফার হবে।
ডাবল ডিস্ক উনিশের, ওকে, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল।
ওই যে বিশ হাজার টাকাটাও নাম ট্রান্সফার হবে।
ওকে, এটা দিবেন কত ভাই আজকে?
এটা দেবো মাত্র কত জানেন?
কত ভাই?
এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো ভাই।
এক লক্ষ সতেরো হাজার টাকায় উনিশের ম্যানুফ্যাকচার, ডাবল ডিস্ক, আপনার এরকম একটা ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন এই যে টাঙ্কিতে, এখন পালসার গাড়ির টাঙ্কিতে খুব সমস্যা, এটা জং ধরে, এর কোনো জং মং নাই, ঠিক আছে?
হ্যাঁ, জং ধরে। ওকে যাক ভাই, আমার একটা খাইশ ছিল সতেরো সতেরো না দিয়ে, এই যেহেতু এটা পনেরো দিয়ে, এটা পনেরো, এটা পনেরো, দুইটা জোড়া পনেরো দিয়ে দেয় না?
জোড়া পনেরোতে, আচ্ছা যান জোড়া পনেরোতে দিলাম, পনেরো পনেরো।
হ্যাঁ, যে যে যেটা নেই পনেরোতে আপনি রাইডার নিবেন নাকি আপনি ডাবল ডিস্কে উনিশের?
এই দাঁড়ান, পনেরোতে পনেরোতে আরো একটা দিয়ে দিতেছি পনেরো,
ওকে, তিন তিনটা পনেরো নাকি?
এসএফ দিতেছি পনেরোতে, এক লক্ষ পনেরো হাজার টাকা এসএফ, এক লক্ষ পনেরো হাজার টাকা পালসার, এক লক্ষ পনেরো হাজার টাকা রাইডার।
খালি পনেরো? আচ্ছা ওকে,
কি চান?
কেমনে মিলালেন ভাই? মিলালেন কেমনে ভাই?
একবার সিরিয়াল মিলে গেছে, একবার মিলে গেছে
মিলে গেছে নাকি? ওরে ভাই, টায়ারও তো মোটামুটি ভালো আছে এটা,
একেবারে। গাড়িটা ফ্রেশ আছে ভাই, গাড়িটা ভালো গাড়ি, একবার সুন্দর গাড়ি।
আউটলুকও তো মোটামুটি ফ্রেশ আছে না?
হ্যাঁ একেবারে কোনো জায়গায় কোনো ঘষা মাজা নেই, এই যে শুধু এতটুকু ঘষা ছাড়া কোনো ঘষা নাই একেবারে।
আচ্ছা, টোটালি ফ্রেশ আছে নাকি?
দেখেন না ইঞ্জিন মিঞ্জিন সব ফ্রেশ। এই যে ভাই, এটা কিন্তু আদোয়া, এটা কিছুক্ষণ আগে আসছে, এখন পর্যন্ত ওয়াশ টোয়াশ কিচ্ছু হয় না।
মাত্র এক লক্ষ পনেরো আদুয়া মাত্র। ওকে, ফিক্সড ফাইনাল এক লক্ষ পনেরো করে তিন তিনটা।
এক লাখ পনেরো, তিন তিনটা বাইক এক লাখ পনেরো করে।
ওকে, প্যাকেজে পেয়ে গেলাম আজকে একটা আপুদের বাইক না?
এই যে দেখেন আপুদের বাইক, আপুদের বাইক দিতেছি কত তো জানেন?
কত ভাই?
মাত্র পঞ্চান্ন হাজারে, শুধু পঞ্চান্ন ভাই।
এক লাখ পঞ্চান্ন নাই, খালি পঞ্চান্ন। আবার ডিজিটাল প্লেটও আছে, smart কার্ডও আছে
Digital plate smart card, digital plate smart card, দশটা বছরের কাগজ করা।
ভাই। এটা কি চাইনা ব্র্যান্ড নাকি ভাই? এ ভাই, এটা হিরো হুন্ডা ব্র্যান্ড দেখতেছি।
জি, আর এটা ব্র্যান্ডের গাড়ি ভাই, এটা চায়না কেন?
ও রে, মাত্র পঞ্চান্ন,
মাত্র পঞ্চান্ন, এটা চায়না গাড়ি কেন? এই যে প্রেসার, প্রেসার, এই যে।
হিরো প্রিজার না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একটু কমা দেওয়া যায় না?
না ভাই এটা হয় না, আসলে আসলে সম্মান করে দেবো।
একটু একটা হাজার টাকা দেন। আচ্ছা, একটা হাজার টাকা চাই নিলাম আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, কিছু এই যে আরেকটা কম বাজারে একটা মানে সাদা কালারের বা একটা মন সাদা মনের মানুষের একটা জন্য দেখায় কি অবস্থা ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে কি হিরোর thriller, হিরোর thriller F I A B S, double disc, প্রথম মালিক, সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট, পেপারস আপডেট আছে, সাতাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট আপনার।
F I B thriller, okay, double ডিস্কের, ওকে, পেপার আপডেট আছে না? বিএস সিক্স যেটা রে, আচ্ছা,
হ্যাঁ বিএস সিক্স ইঞ্জিন, এই যে দেখেন, এই যে এই যে বিএস সিক্স ইঞ্জিন।
ওকে, সাইলেন্সারে দেখা যায়। দিচ্ছেন কত ভাই এটা?
আর এই গাড়িটার দাম দিতেছি কত জানেন?
কত?
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ। কেন ভাই, এটা বাইশ মাস বাইরে বিশের নিচে দেওয়া যায় না?
বিশের নিচে না, বিশ পর্যন্ত রাখা যাবে, এর নিচে আর সম্ভব না।
আসলে সম্মানই করা যাবে, করে দিন।
ওই বিশই রাখবো, এরপর আর সম্ভব না।
হ্যাঁ, যদি পারেন করে দিন। কিছু কমেন্টস করে দিন।
আর
রিয়াদ জয় বয়েন ভাই সৌদি আরব থেকে আমাদের সাথে জয়েন আছে। রিয়াদ ভাই অসংখ্য ভালোবাসা। লালমনিরহাট থেকে দেখতেছে সাইফুল ইসলাম শুভ ভাই অসংখ্য ভালোবাসা। এস এফ ভাই ভালো করে দেখান, এস এফ টা ভালো করে দেখান।
দেখেন ভাই, দেখতে চাইছে দেখেন, এই যে এখানে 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 ঘষাটু ছাড়া, এই যে দেখেন যে ভাই দেখতেছেন এক আঙ্গুল ঘষা পরিমাণ ছাড়া আর কোনো জায়গায় কোনো ঘষা মাজা ভাঙ্গা চূড়া কিচ্ছু নাই।
এস এফ টা এই যে এস এফ ভাই মাত্র আনছে। যাক ভালো লাগছে, গাড়িটা ফ্রেশ আছে।
আপনার গাড়িটা এক লক্ষ পনেরো হাজার টাকায় গাড়ি আর কি দিব বলেন?
ওকে
এই যে আজকে এই গাড়ি দিব কত জানেন?
কি ভাই কত দিবেন?
বাইশের গাড়ি কত দিব জানেন?
বাইশে গাড়ি কত দিবেন?
আপনি পান নাই এরকম রেটে দিব, শিওর।
শিওর? আমি হাত দিব না, আমি জমা মানে অবাক হয়ে যাবো দাম শুনে।
হ্যাঁ, আপনি আপনি পান নাই কোনো দোকানে বাইশের গাড়ি আজকে দেব মাত্র কত জানেন?
শিওর? এত কমে? কত ভাই?
আজকে দেবো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাইশের,
এক লক্ষ পঁয়ষট্টিতে বাইশের গাড়ি, কাগজ আপডেট, এরকম একটা সুপার ডুপার কন্ডিশন, এক একেবারে।
মানে যেটাতে পাইকাররা কিনে।
হ্যাঁ, পাইকারি দাম দিতেছি এগুলা,
ওকে
এগুলো সব পাইকারি দাম দিব
ও যাক ভালো লাগছে, মাত্র এক লক্ষ।
পঁয়ষট্টি হাজারে।
একটু সম্মানই করা যাবে, আর করা যাবে না।
আর কোনো সম্মান নাই ভাই, আর নাই। কিন্তু এটা কিন্তু পঁয়ষট্টিতে পঁয়ষট্টি পঁয়ষট্টি পয়সা হারাই গেলেও দাম কমবে না, কমবে না।
ওকে এক পঁচিশ হাজার হবে না, মানে ভাই আজকে এমন ভাবে জিত করে মানে দাম দিতেছে, গাড়ি পেয়ে দেবেন, এটাও জিত করে দিবেন,
এই যে দেখেন, এটাও দিব আজকে জিত করে। এটা যে দাম কাস্টমার বলে গেছে ওই দামে দিতেছি আজকে।
এটা আমি দিবেন। ওকে কত ভাই?
মাত্র কত জানেন? মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
মাত্র দুই লাখ দশ বলে গেছে, দেই নাই, এখন দিয়ে দেবো।
গাড়ির মডেল কি বাইশ নাকি ভাই?
এটা বাইশের মডেল,
দাম নাকি দুই লাখ দশ কেমন দেন ভাই?
এটা তেইশের মডেল।
তেইশে কত ভাই?
এটার ইঞ্জিন কত জানেন? এক হাজার এম এল, এক হাজার এম এল এর ইঞ্জিন এটা।
এদিকে এক হাজার এমএলটা কি কোন ভাই?
এটা কিন্তু এফআই এবিএস,
ও এফ I B S এক হাজার এম এল অরিজিনাল তেইশের মডেল,
এক অরিজিনাল তেইশের মডেল, ষোলো হাজার কিলো চলা, জেনুইন ষোলো হাজার কিলো চলা।
জেনুইন ষোলো হাজার চলা,
আপনি কি মনে করেন এই গাড়িটাকে?
মাত্র এক লক্ষ দুই লক্ষ,
দুই লক্ষ দশ হাজার টাকা, কিন্তু একদম ভাই কোনো হাত দেওয়ার কোনো অপশন নাই।
একদম হাত দেওয়া যাবে না।
ভালো লাগলে নিবেন, না লাগলে নাই।
ওকে ভালো লাগছে।
কিন্তু কথায় যদি অমিল থাকে আট হাজার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা পরবর্তী চলে যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে super fresh condition, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে বলবো, আপনার কোনো কাজ নাই।
Super fresh condition বলা যায়। মডেলটা কত ভাই এটা?
আপনার মনে করেন এটার মডেল হচ্ছে উনিশের উনত্রিশ সিরিয়াল,
উনিশশো উনত্রিশ serial,
Uttara B R T digital plate smart কার্ডের গাড়ি,
উত্তরা বিআরটি ডিজিটাল প্রাইস।
একেবারে ফ্রেশ। আমি আবারও বলি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
মালিকের সাথে বসে তারপরে গাড়িটা নিতে পারবে দেখে শুনে।
উনি টেস্ট ড্রাইভ দিলে এই গাড়ি নিতে বাধ্য ভাই।
ওকে দিবেন কত আজকে এটা?
আর এই গাড়ির দাম দেবো মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। কোন দাম?
না, এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, সাতাশ।
আরে না, গাড়ির এটা মনে করেন গাড়ি একের গাড়ি ভাই, এটার মধ্যে কোনো ক্লেম নাই, ঠিক আছে?
আপনার কত রইলো? আসলে পঁচিশ করে দিন। আচ্ছা ঠিক আছে, সাতাশ রইলো, আসলে পঁচিশ করে দিন। চলো যাবো এস এফ ব্ল্যাক কালারটা কি অবস্থা ভাই?
এটা একেবারে সুপার ফ্রেশ। এই এই যে দেখেন, এই যে কটা গাড়ি আছে এখন, এই ভাঙ্গা বলেন, ওই যে ওই যে বিশ হাজার টাকার গাড়ি বলেন আর ওই তিরিশ হাজার টাকার গাড়ি বলেন, যে কটা বাইক আছে এখানে সবগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, কোনো কাজ কাম থাকবে না,
সুপার। হ্যাঁ সবগুলাই কি গ্যারান্টি সহ? ওকে আচ্ছা কি অবস্থা ভাই এস এফটা? এস এটাও কি এটাও কি গ্যারান্টি সহ দিতে পারবেন?
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একেবারে গ্যারান্টি সহকারে দিব, একেবারে ফ্রেশ।
ওকে ইঞ্জিন কি আনটাচ আছে ভাই?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ, এটা সাউন্ডটা দেখলে তো মাথা নষ্ট ভাই।
ওকে মডেল বেশি কত ভাই এটা? মান মাথা নষ্ট না? ওকে জানতে দিই। ও স্টার্ট নিছে না? যাক ভালো লাগছে।
স্টার্ট শব্দ পান না,
আসলে গাড়িটা ফ্রেশ, এক কথায় গাড়িটা না স্টার্ট দিলে বুঝতে পারতাম না। দিবেন কত ভাই আজকে এটা?
একেবারে ফ্রেশ। আর এই গাড়ি দেবো আজকে এক লাখ নব্বই হাজার, এক লাখ পঁচাশিতে দেবো, পঁচাশি পঁচাশি কেনা দাম।
এক লাখ নব্বই, পঁচাশি করছি আজকে, কাম সারছে। এক লাখ পঁচাশিতে আজকে পেয়ে যাচ্ছেন এস এফ ব্ল্যাক কালার। চলে যাবো আমরা আজকে আরেকটু
এই গাড়ি এই গাড়ি যদি পাইকারি না নেয়, আজকের দামে যদি না নেয়, তাহলে আর বলার কিছু নাই।
জি বলা কিছু নাই না, ওকে চলে যাবো আমরা আজকে এই যে আর একটু কম বাজেটে, মিড বাজেটে, এখন মিড রেঞ্জে তাদের একটু বাইক দরকার, তাদেরকে বলবো এই বাইকগুলো দেখেন। হাং চলে যাবো ডাবল ডিস্ক, কি অবস্থা ভাই হাংটার?
ডাবল ডিক্সের হাং, আঠারোর মডেল, আপনার হচ্ছে যে প্রথম মালিক, digital plate, smart card, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আঠারো মডেল না? okay দিচ্ছেন কত ভাই?
যারা এটা নিয়ে রাফ ইউজ করবে, চাকা বলেন আউটলুক বলেন, কোনো কিছু করতে হবে না।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
আর এই গাড়ির দাম দিব কত জানেন?
কত?
মাত্র আশি হাজার টাকা, fixed and final, আশি আসলে করে দেবো।
Fixed and final আশি। সম্মানিত আপনার উপর ছেড়ে দিলাম, আপনি আমি হাত দিব না। চলো যাবো জিক্সার মনোটন,
আজকে জিক্সার মনোটন দেবো এক লাখ পঁচিশে।
মডেল কত দিব এটা?
এটা হচ্ছে যে কত মডেল, তেত্রিশ সতেরো মডেলের গাড়ি।
সতেরো মডেল। ওকে একটু একটু
আর এই first party smart card digital number plate, এই গাড়ির দাম দেবো মাত্র এক লাখ পঁচিশ।
একটুকে যেটা দেখেন ওটা কি উনিশে মডেল ছিল?
হ্যাঁ ওটা উনিশের।
তাহলে ওটা তো এক লাখ পঁচিশই দিছি ভাই, তাহলে এটা একটু কমা দিয়ে দেন, এক লাখ বাইশ।
হ্যাঁ আচ্ছা দুই হাজার টাকা কম রাখতেছি, এক লাখ বাইশ।
আচ্ছা যান বাইশই যান, আপনার কথাই রইল। এক লাখ বাইশে পেয়ে যাচ্ছেন আজকে জিক্সার মনোটন, তা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অরিজিনাল এসে সতেরো মডেলের।
আচ্ছা সতেরো মডেল, একবার ফ্রেশ, একবার ফ্রেশ।
ওকে ফ্রেশ আছে না? চলো যাবো এই আইটিআর, আইটিআর কি অবস্থা ভাই?
আটিয়ার টু বি, একশো ষাট সিসি গাড়ি, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
টুবি না? ওকে একেবারে সুপার ফ্রেশ বলা যাবে না?
একেবারে।
ওকে দিচ্ছেন কত ভাই?
আপনার এই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার দাম দিব কত জানেন?
কত ভাই?
মাত্র আশি হাজার টাকা।
অনলি আশি?
ট্যাক্স টোকেন ফেলা আছে, যে নেবে সে করে নেবে, মাত্র আশি।
ভাই এটা কি একশো ষাট?
একশো ষাট, আঠারো মডেল,
এটা কি আঠারো মডেল? কত? অনলি আশি?
অনলি আশি হাজার।
আর একটু কমানো যাবে?
মাথা খারাপ, আমার নাম নেন।
হ্যাঁ আপনি নিজে তো মাথা খারাপ করে দিলেন আজকে যে দাম দিতেছে,
আশি হাজার টাকার পরে এই গাড়ি একশো ষাট সিসি গাড়ি আর কি হয় বলেন, তাই না?
আশির উপর বিক্রি হয় সচরাচর। ওকে চলো তো ফোর বি আজকে ডাবল ডিস্কের একটা দেখতেছে, কত ভাই?
এটা আজকে কত দিব জানেন? এটা আজকে দিব এক লাখ পনেরো হাজার টাকা একদম।
এক লাখ
চার চারটা চার চারটা গাড়ি যে যেটা নেবে এক লাখ পনেরো।
একদম পনেরো, চার চারটা, মানে আজকে চার চারটা গাড়ি, মানে ভাই এক লাখ পনেরোতে আজকে বাইকের মেলা জমে গেছে ভাই।
হ্যাঁ এটার মডেল হয়েছে যে উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের পেপার, যে কোনো সময় নাম ট্রান্সফার, আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন এখনো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা মডেল কত ভাই? উনিশের মডেল। ওকে আনটাচ ইঞ্জিন এখনো? ওকে দিচ্ছেন কত? এক লাখ পনেরোই। দাম কি একটু কমানো যাবে না? এটাই ফিক্স?
না ভাই একদম ফিক্সড। এই যে চার চারটা গাড়ি, চার চারটা গাড়ি এক লাখ পনেরো করে, যে যেটা নেবো বাইক নেবো এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
ফিক্স। আচ্ছা এক লাখ পনেরো করে। ওকে এটা ডাবল ডিস্কেরটা, তাও হচ্ছে ইঞ্জিনটা আনটাচ আছে।
এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক, আনটাচ ইঞ্জিন, এক লাখ পনেরো হাজার টাকা।
ওকে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেক বাইরে জানতে যাচ্ছে কোথায়
কিছু আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে আপনার ফায়দাবাদ কাঁঠালতলা, বা এত যদি না বোঝেন শর্টকাটে বলে দিচ্ছি আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বা টুঙ্গি আব্দুল্লাহপুর, যেটাকে নেন ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা একবার আমাদের এখানে হয় রিসিভ করবো বা আনবো। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়, সেক্ষেত্রে আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। কেননা আপনার বুকিং মানি হিসাবে যে গাড়িটা আপনাকে পাঠালাম, আপনি যদি রিসিভ না করেন আমার আসা যাওয়া অনেক টাকা খরচ যাবে।
ওকে
আর হচ্ছে যে আপনারা যদি ঢাকা মেট্রো কোনো গাড়ি বিক্রি করতে চাচ্ছেন তো এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিনেও থাকি।
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। বাই, আসি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।